আসসালামু আলাইকুম। বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইবা বোর্ডের টেবিলে ইলেকট্রিক্যালের এরকম বিভিন্ন মালামাল সাজানো থাকে। এই মালামালগুলো দেখিয়ে কিন্তু পরীক্ষার্থীদেরকে বিভিন্ন কোশ্চেন করা হয়। এই মালামালগুলো থেকেই প্রথম কোশ্চেনটি করে থাকে। এরপরে আপনি যে শ্রেণীর আবেদন করেছেন ওই শ্রেণীর উপরে বেস করেই আপনাকে কোশ্চেন করবে। আপনি যদি এবিসি 3 শ্রেণীর আবেদন করে থাকেন তাহলে আপনাকে প্রথম দিকে এই মালামালগুলো সম্পর্কে জানতে যাবে। যখন আপনি মালামালগুলো সম্পর্কে ভালোভাবেই বলতে পারবেন, এরপরে আপনাকে মোটর কন্ট্রোলিং এর বিভিন্ন কোশ্চেন করবে। যেরকম ডোল স্টার্টার কেন ব্যবহার করা হয়? এই ডোল স্টার্টার মোটরের কন্ট্রোলিং এর জন্য ব্যবহার করা হয়। এটি সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ উভয় মোটরই ব্যবহার করা যায়। এই ডোল স্টার্টার তৈরি করতে আপনাকে on off push switch, magnetic conductor, overload relay ব্যবহার করতে হবে। এর পাশে রয়েছে DPIC, double pole iron clad, যেটা সিঙ্গেল ফেজ অর্থাৎ 230 ভোল্টেজের লাইনের মেইন সুইচ। এরপরে আপনাকে কোশ্চেন করতে পারে যে ফ্রিকোয়েন্সি মিটার লাইনের সাথে কি সংযোগ করা হয়। ফ্রিকোয়েন্সি মিটার লাইনের সাথে প্যারালাল কানেকশন করা হয়। অ্যামিটার সিরিজ সংযোগে থাকে, ভোল্ট মিটার প্যারালাল সংযোগে থাকে। এরপরে কোশ্চেন করতে পারে যে RCBO এর ফুল মিনিং কি? Residual current circuit breaker with over current protection. এটি মূলত শর্ট সার্কিট, লিকেজ কারেন্ট, আপনার overload, short circuit, leakage current, overload, এই তিনটা থেকে প্রোটেকশন দেবে। আর এই এমসিবি গুলো শর্ট সার্কিট এবং ওভারলোড থেকে প্রোটেকশন দেবে। আর এখানে রয়েছে RCCB বা RCD, এই ডিভাইসটা মূলত লিকেজ কারেন্টের হাত থেকে রক্ষা করে। এরপরে এখানে একটা ডিভাইস রয়েছে SPD, surge protective device. এই ডিভাইসগুলো এক্সট্রা ভোল্টেজের হাত থেকে বা বজ্রপাতের ফলে যে অতিরিক্ত ভোল্টেজের সৃষ্টি হয় এ থেকে সার্কিটকে রক্ষা করে। MCCB এর পুনরূপ কি? Moulded case circuit breaker. এরপরে লাইসেন্স ভাইবা বোর্ডে অনেকগুলো ইনসুলেটর থাকে, এই ইনসুলেটরগুলো থেকে কোশ্চেন করে যে স্যাকল ইনসুলেটর কোথায় ব্যবহার করা হয় লো ভোল্টেজের লাইনে, গাই ইনসুলেটর কোথায় ব্যবহার করা হয়, যে পোল টানা দেওয়ার কাজে যে কন্ডাক্টর থাকে এটা সেপারেট করার জন্য ব্যবহার করা হয়। যে আপনি যখন মোটর কন্ট্রোলিং করবেন এই অফ সুইচের কোন টার্মিনাল ব্যবহার করবেন, অফ সুইচের এসি টার্মিনাল ব্যবহার করবেন, যে অন সুইচের এনও টার্মিনাল ব্যবহার করবেন। এরপরে যে ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে এগুলো দেখিয়ে কোশ্চেন করে যে ম্যাগনেটিক কন্ডাক্টরের কোন টার্মিনালে লাইন দিলে আপনার অন হবে, কয়েল টার্মিনালে লাইন দিলে অন হবে। এই ম্যাগনেটিক কন্ডাক্টর কিন্তু কয়েল টার্মিনাল রয়েছে, এক একটার কিন্তু এক এক রকমের বা এক এক পাশে কয়েল টার্মিনাল থাকে। এটার কিন্তু এই সামনেই A1 A2 রয়েছে, আপনার টেস্ট ল্যাম্পের মাধ্যমে চেক করে বের করতে পারবেন। এই একটা ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে, এটার কিন্তু এই সামনে রয়েছে A1 A2, এই কয়েলে ভোল্টেজ দিলে এটা কাজ করা শুরু করবে। এরপরে আপনাকে স্টার ডেল্টা থেকে কোশ্চেন করতে পারে। স্টার ডেল্টা বোর্ড এখানে তৈরি আমাদের রয়েছে, এই স্টার ডেল্টা স্টার্টার লাইসেন্স বোর্ডেও রেডি করা রয়েছে। এটা দেখিয়ে কোশ্চেন করে যে এই যে তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে এর ভিতরে স্টারের কোনটা। দেখেন আমাদের এখানে যেরকম রয়েছে লাইসেন্স বোর্ডের টেবিলেও কিন্তু এরকম রয়েছে। এই মেরিটটা হলো স্টারের, এটা হলো মেইন এবং এইটা হলো ডেল্টার।
ঠিক আছে। আর এই হলো অন ডিলে টাইমার, আর এই অন অফ পুশ সুইচ। এই স্টার ডেল্টা, ডোল স্টার্টার এগুলো সম্পর্কে ভালোভাবে ধারণা নেবেন। এছাড়া ওভারহেড লাইনের যে ইনস্ট্রুমেন্ট থাকে, বিশেষ করে এই এবিসি 3 শ্রেণীর জন্য যারা আবেদন করেন, এদের লাইসেন্স বোর্ডের একটি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার রয়েছে 250 কেবি, ওই ট্রান্সফরমার দেখিয়ে বিভিন্ন অংশের নাম ও কাজ জিজ্ঞাসা করে। আর বিসি শ্রেণীর জন্য হাউস ওয়ারিং রিলেটেড কোশ্চেনগুলো করবে, যে আপনার 3 পিন প্লাগের একটি পিন মোটা ও লম্বা হয় কেন, আবার আপনার ওয়ারিং কত প্রকার ও কী কী, সিলিং ফ্যান সংক্রান্ত কোশ্চেন করতে পারে। এরপরে আপনার মোটর কন্ট্রোলিং এর কিছু কোশ্চেন করবে। আর সি শ্রেণীর জন্য শুধু হাউস ওয়ারিং এর টপিকসগুলাই নিয়েই কোশ্চেন করবে, যে ক্যাপাসিটরের কাজ কি, ক্যাপাসিটর কোন সংযোগে মান বাড়ে, ব্যাটারি কোন সংযোগে মান বাড়ে, আরসিসিবি কেন ব্যবহার করা হয়, এমসিবির কাজ কি। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা একবারই এই লাইসেন্সগুলো পেতে চান, অবশ্যই এই মালামালগুলো সম্পর্কে এবং মোটর কন্ট্রোলিং এর যে system, star delta, ডোল স্টার্টার, এগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখবেন। আর যারা এবিসি 3 শ্রেণীর জন্য আবেদন করবেন, অবশ্যই ট্রান্সফরমার সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।